এরা ঘুমটা মৌলবী, ঘুমটার তলে ফুংটার বাসা। ওলি আল্লাহর দরবারে আমরা গিয়ে জিয়ারত করি, কিন্তু কিছু টিকটক মৌলবী আছে,
ঠিক।
ঘুমটাওয়ালা মৌলবীরা আছে, রুমালটা ফালাইবো, এত ওয়াজ করলাম, এই রুমালটা কি আমরা দিলে কি খারাপ লাগবো? দিতাছি। রুমালটা দিতাছি, কেমন লাগে? খারাপ লাগে? খারাপ লাগে? বাংলাদেশের কিছু ঘুমটা মৌলবী আছে, আমরা দেই না, না ও, এটা আমরা দেই না। ঘুমটা মৌলবী এইভাবে মাইক ধইরা ধইরা বলবে, ওলি আল্লাহর মাজার জিয়ারত করা যাবে না, ওলি আল্লাহর কে ওসিলা করে আল্লাহর কাছে কিছু বলা যাবে না। এরা ঘুমটা মৌলবী, ঘুমটার তলে ফুংটার বাসা। কথা কন ঠিক? দুইটা হাত তুইলা কও, ঠিক কিনা? এই টিকটক মৌলবীরে ঠিকঠাক করবার লাগি আমরা দুস্তারের দরকার আছে। কথা কন ঠিক না? রাগ করবেন না কেউ। আমরা যে এতক্ষণ বসছি, এটা উরুস মানি হলো মিলন মেলা। উরুস মানে কি? মিলন মেলা। ওয়াজ সবসময় শুনেন। এরপর আমি একটু আলোচনা করি, অল্প একটু। সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গভীর মনোযোগ। আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, হাজার হাজার মানুষ আল্লাহর ওলির দরবারে আপনারা এসেছেন। এই জন্য যুবক ভাইয়েরা আমার, জবানটা খুলে বলুন, আল্লাহর ওলিরা কি রওজা মুবারকে জিন্দা না মরা? এই আওয়াজে মানি না, জোরে বলো, জিন্দা না মরা? আল্লাহর ওলি উজির শাহ রহমতুল্লাহ আলাইহি শুধুমাত্র জিন্দা না, উনি কবরের ভিতরে নামাজ পড়ে, রওজার ভিতরে নামাজ পড়ে। দলিলে পেয়েছি আল্লাহর ওলিরা আল্লাহর পক্ষ থেকে জান্নাতি খাবার খাইতেছে। দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহর ওলিরা একটা এরিয়ার মধ্যে ঘোরাফেরা করে, দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আল্লাহর ওলিরা যেতায় খুশি সেতায় ভ্রমণ করার ক্ষমতা আছে না নাই?
এই জন্য আমার যুবক, আমার মুরব্বী বাবারা, হুজুর ঈসা কিন্তু মার গর্ভ থেকে আসার সময় একজন বান্দা হইয়া দুনিয়াতে এসেছেন। বান্দা আর বন্ধু এক জিনিস না, বান্দা আর বন্ধু এক জিনিস না। আল্লাহ পাকের বিধানগুলো যারা পালন করতে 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 নফল ইবাদতের দ্বারা আল্লাহকে রাজি করে ফেলে, আমার আল্লাহ হাজারো লাখো কোটি বান্দা থেকে আমার আল্লাহ নিজের বন্ধু বানায়া নেয়। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই জন্য ওলি আল্লাহর দরবারে আমরা যাই। আমরা কেন যাই? ওলি আল্লাহর দরবারে গিয়ে আল্লাহর ওলির উসিলা করে আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি। ওলি আল্লাহর দরবারে আমরা গিয়ে জিয়ারত করি। কিন্তু কিছু টিকটক মৌলবী আছে,
ঠিক।
ঘুমটাওয়ালা মৌলবীরা আছে, রুমালটা ফালাইবো, এত ওয়াজ করলাম, এই রুমালটা কি আমরা দিলে কি খারাপ লাগবো? দিতাছি। রুমালটা দিতাছি, কেমন লাগে? খারাপ লাগে? খারাপ লাগে? বাংলাদেশের কিছু ঘুমটা মৌলবী আছে, আমরা দেই না, না ও, এটা আমরা দেই না। ঘুমটা মৌলবী এইভাবে মাইক ধইরা ধইরা বলবে, ওলি আল্লাহর মাজার জিয়ারত করা যাবে না, ওলি আল্লাহরকে উসিলা করে আল্লাহর কাছে কিছু বলা যাবে না। এরা ঘুমটা মৌলবী, ঘুমটার তলে ফুংটার বাসা। কথা কন ঠিক? দুইটা হাত তুইলা কও, ঠিক কিনা? এই টিকটক মৌলবীরে ঠিকঠাক করবার লাগি আমরা দুস্তারের দরকার আছে। কথা কন ঠিক না?